তো আজকে আমি আর একটা নতুন মিনি কিচেন বানাচ্ছি। আমি আর একটা বানিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো, কিন্তু সেইটা কার্ডবোর্ড দিয়ে বানিয়েছিলাম, তার জন্য শুকানোর পর ফেটে যাচ্ছিল এবং ভেঙে গিয়েছে। তাই আমি আরও একটা নতুন করে বানাচ্ছি এখন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আমার এই মিনি কিচেনটা দেখতে কেমন হয়। তো আজকে বানাচ্ছি আমি এই শোলার উপর। তো আমাদের এখানে তো এগুলোকে শোলা বলা হয়, তোমাদের ওখানে কি বলে কমেন্ট করে জানিয়ে যাবা। আমি রাতের বেলা মাটিটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা আমি এই যে মিনি কিচেনটা বানাতে বসে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মিনি কিচেনটা আস্তে আস্তে হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমার মিনি কিচেনের কেমন হয়। তো আমি এখানে একটা ছোট করে জানলা ছেড়ে রেখেছি। আমি এই জানলার নিচেই একটা ছোট্ট উনুন বানাবো। তো আমি কি উনুনটা এই কিচেন রুমেই বানাবো নাকি এক্সট্রা করে ছোট্ট একটা উনুন বানিয়ে সেখানে রেখে রান্না করব? তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে কোনটা করলে ভালো হবে, রেখে রান্না করলে ভালো হবে নাকি সেখানে একটা উনুন বানিয়ে নিব ছোট্ট করে। আমি না প্রথম প্রথম মাটির কিছুই ভালো জিনিস বানাতে পারতাম না বা আমার হাতের কাজ অত ভালো হতো না। তো এখন আমার আস্তে আস্তে ভালো হচ্ছে। তো তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো যাতে আমি পরবর্তীতে আরও ভালো কিছু করতে পারি এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আশা করছি তোমরা এভাবে সাপোর্ট করতে থাকলে আমি অনেকটাই এগিয়ে যেতে পারবো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, মানুষ কে কী বলছে বা কে কী ভাবছে সেইটা না দেখে তুমি নিজে আগে এগিয়ে যাও। মানুষ তোমার ভালো সময় পাশে থাকবে, কিন্তু খারাপ সময়ে কেউ পাশে থাকবে না। যখন তোমার কাছে টাকা পয়সা থাকবে, পর মানুষও তোমার আপন হওয়ার চেষ্টা করবে, কিন্তু যখন তোমার কাছে টাকা পয়সা থাকবে না, তখন নিজ মানুষই দেখবে পরের মতো ব্যবহার করছে বা পাত্তাও দিচ্ছে না। তাই বলছি মানুষের দিকে দেখে কোনো লাভ নেই। তাই বলছি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। খারাপ সময়ে কেউ পাশে থাকে না, যতই আপন হোক না কেন। তো আমার এই মিনি কিচেনের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবা সবাই।